আমি কি তোমার বিয়ের কথা বলছি? আরে আমি তো তোমার মেয়ে তোমার বিয়ের কথা বলছি।
তুমি সুন্দর মুখ খুঁজছো, এই যে আমার মুখ, সুন্দর মুখ।
ওই সুন্দর মুখ দেখায় লাভ নাই, ওই মুখ অন্য কাউকে দেখাও গে।
কি ব্যাপার, পাখি ধরা দিচ্ছে না বুঝি?
বাজারে গিয়ে যে কোনো দোকানে এই সারটা পাবেন।
আমার ছেলে বলে বলছে না ভাই, আসলে ভালো ছেলে।
আবির ভার্মি জৈব মিশ্র সার। পেটে ভাত লাগে তাহলে শরীরে বল শক্তি হয় কেমনে?
আপনি তো কারোর বুদ্ধি নেন না।
আর আমি এই সার ব্যবহার করে উন্নতি লাভ করেছি।
একটা মুখ পাইতাম ভালোবাসার প্রেমের খেলায় আমি তারে শিখাইতাম, যদি সুন্দর একটা মুখ পাইতাম।
কি এই মুখটা কি পছন্দ হয় না? সুন্দর মুখ খুঁজছো যে?
বুঝলাম না।
তুমি সুন্দর মুখ খুঁজছো, এই যে আমার মুখ, সুন্দর মুখ।
ওই সুন্দর মুখ দেখায় লাভ নাই, ওই মুখ অন্য কাউকে দেখাও গে।
কি ব্যাপার, পাখি ধরা দিচ্ছে না বুঝি?
না মামা, ধরা দিচ্ছে না।
চেষ্টা চালিয়ে যাও, একবার না পারলে দেখো শতবার।
মামা আমি ওরে খুব ভালোবাসি, আমি ওরে বিয়ে করতে চাই। আপনি আমার হয়ে ওর বাসায় একটা বিয়ের প্রস্তাব নিয়ে যান না।
তাতে আমার কি লাভ? লাভ ছাড়া কি আর ঘটক কোনো কাজ করে বাবা?
হবে মামা, লাভ হবে, আমি আপনাকে খুশি করে দেবো।
ঠিক আছে, আমি তাহলে চেষ্টা করে দেখি, লাভ যেখানে আমি আছি সেখানে।
আর ভালো লাগে না, কখন বললাম পানি খাবো পানি খাবো, পানি আনতে গেল তো গেল তো গেলই। হ্যাঁ, কখন গেছো পানি আনতে আর এখন কাটছো।
তুমি কি তোমার বিয়ের কথা ভাবছো?
আমার বিয়ের কথা ভাবো মানে?
মানুষ কয়টা বিয়ে করে, আমি আর বিয়ে শাদী করতে পারবো না। ও আর বাড়িতে কি এমন কাজ আমাকে আর বিয়ে করতে হবে? সুখে খাতা ভূতে কেলাচ্ছে না।
দেখ ধিনি, আমি বলি কি আর মিনসি শোনে কি? আমি কি তোমার বিয়ের কথা বলছি? আরে আমি তো তোমার মেয়ে তোমার বিয়ের কথা বলছি।
আমার আবাদ পানি ভালো যাচ্ছে না, সংসারের অভাব যাচ্ছে না, আর উনি আছে মেয়ের বিয়ে নিয়ে ব্যস্ত।
তাই বলে কি মেয়ের বিয়ে দিতে হবে না? মেয়ের বয়স হচ্ছে না?
কানের কাছে ঘ্যানুর ঘ্যানুর করো না তো। আবাদ পানি ভালো হোক, সংসারের অভাব দূর হোক, তখন দেখবো।
আমি কিছু বললেই তো তোমার ঘন ঘন মনে হয়। আমি বলে তোমার ভাত খেয়ে যাচ্ছি, অন্য কেউ হলে কবে চলে যেত।
যাওয়া তো না, খালি যাবো যাবোই করো। হ্যাঁ থাক, তুমি থাকো, আমি চলে যাচ্ছি। ভালো লাগে না, খালি ঘ্যানুর ঘ্যানুর, খালি ঘ্যানুর ঘ্যানুর, খালি ঘ্যানুর ঘ্যানুর। ওয়ালাইকুম আসসালাম।
একা একা দাঁড়িয়ে কি ভাবছেন চাচা?
কি আর ভাববো মেম্বার,
বুঝলাম না চাচা।
সবে আমার কপালের দোষ। একই জমির ফসল মানুষের হয় ভালো আর আমার হয় খারাপ। মাঝে মাঝে মনে হয় ইট দিয়ে নিজের কপাল নিজেই ফাটাই।
কথাও তো শুনেন না। ভালো ফসল পেতে হলে ভালো সার ব্যবহার করতে হবে।
দিই তো, কত নামি দামি সার দিই, চকচকে বস্তা সার দিই, তাও তো কাজ হয় না।
আপনার ছোট ভাই শাহ আলম বলে মোটা হলে দারোগা হয়ে যায় না, আর চকচক করলে সোনা হয় না। চাচা, চকচকে বস্তার সার মানেই যে ভালো সার, এটা কিন্তু ঠিক না।
তাহলে ভালো কোনটা বাজান?
আমি একটি সারের নাম বলছি।
কি সার?
এই সারটা বাজারের সেরা সার। এই সারটা আপনি ব্যবহার করলে আপনার ফসলের চেহারা এবং ফসলের গুণগত মান অনেক বৃদ্ধি পাবে। সারটা হলো আবির ভার্মি জৈব মিশ্র সার।
আবির ভার্মি জৈব মিশ্র সার। কিন্তু এ সার পাবো কোথায়?
বাজারে গিয়ে যে কোনো দোকানে এই সারটা পাবেন।
দাম নিশ্চয় বেশি।
বেশি না চাচা, আপনার সাধ্যের মধ্যেই আছে চাচা।
আচ্ছা, তুমি যখন বলছো ব্যবহার করেই দেখি।
চাচা আমি তাহলে আসি, আপনি আজকেই এই সার বাজার থেকে কিনে আপনার জমিতে দেবেন। তাহলে আসি চাচা।
আচ্ছা,
চাচা কি সারের নাম যেন বললাম?
আবির ভার্মি জৈব মিশ্র সার।
ঠিক।
আবির ভার্মি জৈব মিশ্র, আবির ভার্মি জৈব মিশ্র সার, আবির ভার্মি জৈব মিশ্র সার, আবির ভার্মি জৈব মিশ্র সার।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন
ভালো নাই ভাই, আবাদ পানির অবস্থাও ভালো না, মনের অবস্থাও খারাপ
ভাই? আমার প্রস্তাবটা
ভাই। এখন আমি মেয়ের বিয়ে দেবো না, আবাদ পানি ভালো হোক তখন ভেবে দেখব।
ভাই, ছেলেটা খুব ভালো, তার বাবার জমি জায়গাও আছে,
আরে ভাই, জায়গা জমি তো আমারও আছে, সারা বছর আবাদ করে খরচটাই উঠে না,
সবার আবাদ ভালো হয়, আপনার ভালো হয় না কেন? সমস্যা কি?
সেটাই তো বুঝি না। আচ্ছা ভাই, মেম্বার বলল আবির মিশ্র ভার্মি জৈব সার নামে একটা সার নাকি আছে ভালো, এ বিষয়ে আপনি কিছু জানেন?
হ ভাই জানি, সারটা আমিও ব্যবহার করি, ফসলের বাম্পার ফলন হয়, আপনিও ব্যবহার করেন।
তাই? আচ্ছা তাই করে দেখি, সবাই যখন বলছেন।
কি আমার পিছে কি?
কই কিছু না তো,
কিছু না তো, তাহলে এখানে দাঁড়ালে কেন?
এই মনে করো এই এমনি তুমি দাঁড়ালে তাই দাঁড়ালাম।
আমার সাথে তোমার সাথ কি?
আসলে হয়েছে কি, ঘুম আসে না,
ঘুম আসে না সে কথা আমাকে বলছো কেন?
আমার যে কিছু ভালো লাগে না, সব সময় তোমার কথা মনে পড়ে, উঠতে বসতে শুইতে সব সময় তোমার কথা মনে পড়ে।
আমার মনে পড়ে না একবারও তোমার কথা। তুমি যাও এখান থেকে।
অমন কথা বলেন না সোনা।
শোনো, ওই সোনা দানা বলে আমার মন গলানো যাবে না, তুমি যাও এখান থেকে।
আচ্ছা যাচ্ছি, কালকে কিন্তু আবার নেব
নেব মানে কি নেবে?
তোমার পিছু।
রাখ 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 না ভাই, না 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 না, ওকে।
বুঝলি নাতি, পেটে ভাত লাগে তাহলে শরীরে বল শক্তি হয়, আর জমিতে সার দেওয়া লাগে, সার না দিলে ফসল ভালো হয় না, বুঝলি? এই আবির ভার্মি মিশ্র জৈব সার নাকি ভালো সার, আমাকে মেম্বার বলেছে। এই সারটা দেওয়ার পরে দেখি কি অবস্থা হয়। হ্যাঁ, ভালোই হবে বলেছে। আবির মিশ্র জৈব ভার্মি সার, এই সার জমিতে দিলে আবাদ ভালো হবে। আবির ভার্মি মিশ্র জৈব সার, নতুন সার, হ্যাঁ, এটা ভালো, সব জমিতে সারটা দেওয়া হবে। হ্যাঁ, আমাদের কচু খেতে এবার যাতে সবার সেরা হয় সেটা জন্য এক বস্তায় দিয়ে দেবো। আরে ও মতি, আরে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, বেলা চলে যাচ্ছে, জমিতে সার দিতে হবে। আর এখন খালি বাড়িতে শুয়ে শুয়ে আবার তোর তো কত ঝামেলা দেখছিস। আচ্ছা, আমি এই জমিতে সারগুলো দিই, তোরা বস্তাটা নিয়ে ওই পাটের জমিতে যা। হ্যাঁ, ওখানে যে দাঁড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। কি ব্যাপার, কোথায় থাকেন? দেখা সাক্ষাৎই নাই।
ঢাকায় গেছিলাম ভাই, মেয়ের বাড়িতে, দশ দিন পরে আসলাম।
ভালোই তো, মেয়ে আছে জামাই আছে, যাবে তো।
মনটা খুশি খুশি লাগছে ভাই।
আবির ভার্মি জৈব সার দিয়েছি জমিতে, দেখছো জমির কি সুন্দর চেহারা। তুমি বলেছিলে সারটা ভালো, আসলেই তো ভালো, দারুণ হয়েছে আবাদটা।
আমি ওই শাড়ি ব্যবহার করি। আমার প্রস্তাবটা একটু ভেবে দেখবেন, ছেলেটা খুব ভালো।
সব কথাকে মাঠে হয় ভাই, বিকালে বাসায় আসেন, কথা হবে।
আচ্ছা ভাই, সেটাই ভালো। বাড়িতে যাব, কথাবার্তা হবে, ভাবির হাতে খাওয়া দাওয়া হবে।
সেটা কি আর বলতে হবে?
ঠিক আছে ভাই, ওই কথাই রইল, তাহলে এবার আসি।
হ্যাঁ মামা, হ্যাঁ দেখেন, আপনি দেখেন, সমস্যা নাই, আমি আপনাকে খুশি করে দেবো। আরে কোনো সমস্যা নাই, বললাম তো আপনাকে খুশি করে দেবো, আপনি দেখেন। জি ঠিক আছে।
ঘটক আজকে আসতে বলেছে, আসবে। আর দেখা যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ, বুড়ো বয়সে প্রেম আলাপ চলছে নাকি সব?
ভাইয়ের যা কথা।
প্রেমের বয়স কি আছে ভাই? দাও ভাইকে চেয়ার দাও।
বসেন।
তারপর বাড়ি চিনতে পারলেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি বাড়ি চিনতে সমস্যা হয়নি।
এ বাড়ি সবাই চিনতে, আলমের বাড়ি বললে সবাই চিনতে পারবে। আপনার কথাই বলছিলাম ভাই,
তাই নাকি? তা কি সিদ্ধান্ত নিলেন ভাই?
আপনি যখন বলছেন ছেলে ভালো, তখন
একশো পার্সেন্ট বলছি ভাই, ছেলেটা খুবই ভালো। আমার ছেলে বলে তা না, আসলে ভালো।
আমি সে কথা আলম ভাইকে বলেছি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের প্রস্তাবে রাজি।
আলহামদুলিল্লাহ।
তাহলে দিনক্ষণ আজই ঠিক করে ফেলেন ভাই।
তা আলম ভাই, তাহলে দিনক্ষণ কবে করা যায়?
দেরি করে আর লাভ কি, আগামী শুক্রবারই হোক।
হ্যাঁ ভাই, শুভ কাজ দেরি করতে নাই।
সেটাই ভালো হবে ভাই। মা তোমা এদেরকে একটু মিষ্টি মুখ করাতো মা।
মা যাও মিষ্টি দাও।
আমি তো বিশ্বাসই করতে পারিনি আপনি এই বিয়েতে রাজি হবেন।
ভাই, আপনি প্রস্তাব দেওয়ার পর আমি খোঁজ নিয়ে দেখেছি ছেলে আবির ভার্মি মিশ্র সারের ব্যবসা করে, তার বাবাও এই ব্যবসা করে, আর আমি এই সার ব্যবহার করে উন্নতি লাভ করেছি, আবাদ ভালো হয়েছে, ফসল ভালো হয়েছে, আমার এই সংসারের অভাব চলে গেছে। তাই আমি এই সার ব্যবহার করি। আর আপনাদেরকেও বলছি সবাই মিলে আবির ভার্মি মিশ্র সার ব্যবহার করুন, অত্যন্ত ভালো গুণগত মানসম্পন্ন সার।
সবাই মিলে আবির্ভাব মিশ্র সার ব্যবহার করুন।
কি সার? আবির ভার্মি মিশ্র সার।
আবির্ভাব মিশ্র সার।